শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি খুব ভালো আছি। ভিডিও শুরুতেই টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আমি আজকে কী ভিডিও শুরু করতে চলেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ফলো লাইক করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে। আজকে দেখলাম খুবই রোদ উঠেছে, তাই মনে হলো এই ভাদ্র মাসে জামা কাপড়গুলো রোদে দিই, তাই সব জামা কাপড়গুলো ছাদে নিয়ে চলে এসেছি রোদে দেবো বলে। দেখো সব মেলে দিয়েছি। আমার মতো কারা কারা আর ভাদ্র মাসে এই জামা কাপড় রোদে দিয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও। পুরো ছাদটা মিলে সব জায়গাটা জুড়ে আমি জামা কাপড় সব দিয়ে দিয়েছি। চারদিকে দেখো ভর্তি কাপড়। যদিও আমি কাপড় পরতে খুব একটা ভালোবাসি না, মাঝে সাঝে একটু কাপড় পরি। আর একটা কথা তোমাদেরকে বলতে চাই, আমি একটা ছোট ক্রিয়েটার হতে চাই, তোমাদের ভালোবাসা পেতে চাই। তোমরা প্লিজ আমাকে ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করে আমাকে আরও বড় হতে সাহায্য করো। আমার ক্রিয়েটার হওয়ার পিছনে কোনো আমার উদ্দেশ্য নেই, আমার উদ্দেশ্য একটাই, অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আমি একটা, প্লিজ তোমরা আমার সাপোর্ট করো।